বিগ বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। আজকে চাকরি বাতিল মামলাটা কিন্তু প্রায় শেষের পথে হলো, আজকে মামলাটা কিন্তু শেষ হলো। তো আজকে আমাদের হাইকোর্টে কি হলো বা কি জানা গেল সেটার আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটিকে আপনাদের সাথে রাখুন। আপনারা দেখছি ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এটা আপনাদেরই চ্যানেল, তো অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো আপনারা জানেন যে আজকের যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা সেটা ছিল তপব্রত জাস্ট অনারেবল জাস্টিস তপব্রত মহাশয়ের ডিভিশন বেঞ্চে। তো সেখানে আজকে যে শুনানি হয়েছিল সেই শুনানি থেকে কী কী আপডেট উঠে এলো সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখব। বত্রিশ হাজার শিক্ষকদের আজকের যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু ব্যাপক সওয়াল জবাব করেছেন। আজকে বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের কিন্তু একটা পজিটিভ বার্তা দেখতে পাওয়া গেছে এই সওয়াল জবাবের ভিতরে। আর কি আছে, আরেকটি বিষয় নিয়ে ব্যাপক সওয়াল জবাব হয়েছে যে বত্রিশ হাজার চাকরির যে প্যানেল, সেই প্যানেলে বিভিন্ন জেলা যেমন মুর্শিদাবাদ সহ অন্যান্য জেলাগুলিতে দেখা গেছে যে সেখানে যারা রিজার্ভ ক্যান্ডিডেট ছিলেন এবং যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট ছিলেন, আনরিজার্ভ, ঠিক আছে, তো এদের মধ্যে যারা রিজার্ভ ক্যান্ডিডেট তারা বেশি নাম্বার পেয়েছেন কিন্তু তারা চাকরি পাননি, কিন্তু যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট তারা কম নাম্বার পেয়েছে কিন্তু দেখা গেছে তারা চাকরি পেয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে ব্যাপক সওয়াল জবাব হয়েছে, অনেক যুক্তিতর্ক আজকে কিন্তু এই শুনানির মধ্যে হয়েছে। অনেকক্ষণ ধরে আজকে কিন্তু এই বিষয়টি বিচারপতিরা দেখেছেন। এবারে আমরা যেটা দেখব যে পরবর্তী শুনানি কবে, পরবর্তী যে শুনানি ডেট সেটি পড়েছে আপনার আঠেরোই জুলাই। আপনার আঠেরোই জুলাই কিন্তু শুনানি ডেট পড়েছে, অর্থাৎ শুক্রবার, আগামী যে শুক্রবার সেই দিন কিন্তু এর একটা শুনানি হতে চলেছে। কেন তাড়াতাড়ি এত তাড়াতাড়ি পরবর্তী ডেট বা শুনানির ডেট পড়ছে? কারণ বহু can file হয়ে গেছে, তাই শুনানির ডেট কিন্তু তাড়াতাড়ি পড়ছে। কেননা এই যে মামলাটি, এটি প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ছিল, তারপর সুপ্রিম কোর্টে গেছে, আবার সুপ্রিম কোর্ট থেকে পুনরায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসেছে। তাই বিচারপতিরাও চাইছেন যে তাড়াতাড়ি করে এই মামলাটার একটা নিষ্পত্তি করতে।
ঠিক আছে? তো আজকে এই বিষয়টি কিন্তু বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের একটা আপডেট উঠে এসেছে। পরবর্তীকালে বত্রিশ হাজার শিক্ষকদের নিয়ে যদি পরবর্তী শুনানিতে কোনো আপডেট আসে, তা আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো এই যে ভিডিওটি থেকে আপনারা যদি কিছুমাত্র উপকৃত হন বা ভালো লাগে ভিডিওটি, অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এডুকেশন সংক্রান্ত এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন প্রকার আপডেট এই চ্যানেলের মধ্যেই পাবেন, তাই চ্যানেলের সাথে থাকুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.